দুর্গাপুজো আপনি জানেন অলরেডি মহালয়া থেকেই arrangements, police detail police arrangement আরম্ভ হয়ে যায় মহালয়া অনওয়ার্ডস। আমাদের ঘাট থেকে যে পুলিশ অ্যারেঞ্জমেন্টস মহালয়ার সকাল ভোরবেলা থেকে যেটা আরম্ভ হয়, সেটা একদম ভাসানের লাস্ট দিন যেটা তৃতীয়া এবং কার্নিভাল অবধি আমাদের এই পুলিশ অ্যারেঞ্জমেন্টটা পুরো থাকবে এবং তারপরে লক্ষ্মী পুজো এবং তার ইমার্শন অবধি। So it's a very long, very arduous and detailed police arrangement covering, যেটা বললাম, রাইট ফ্রম মহালয়ার পিণ্ডদান থেকে নিয়ে আমাদের বিসর্জনের লাস্ট দিন এবং কার্নিভাল দুর্গাপুজো এবং তারপরে লক্ষ্মী পুজোর সেলিব্রেশন আর লক্ষ্মী পুজোর immersion. So it's a continuous police arrangement, detailed police arrangement করা হয়েছে ডিপেন্ডিং অন, যেটা বললাম, পুজোর ভিড় যেটা যেরকম, যে ডিস্ট্রিক্টসে যেরকম স্কেলের পুজো হয়, সেই হিসেবে ডিপ্লয়মেন্ট করা হয়েছে এবং প্রতিটি কমিশনারেট এবং পুলিশ ডিস্ট্রিক্টে অ্যাডিশনাল পুলিশ ফোর্স দেওয়া হচ্ছে, যেটা ওনাদের রিসোর্স থেকেও, যেটা আমাদের অ্যাডিশনাল হেডকোয়ার্টার্স থেকে এবং স্পেশালাইজড ফোর্স থেকে, অন্য আমাদের যা যা ফোর্স আছে সব ডিপ্লয় করা হবে, যাতে আমাদের অ্যাডিকুয়েট কাভারেজ থাকে প্রতিটা ডিস্ট্রিক্টে, প্রতিটা ইম্পর্টেন্ট প্লেসে এবং যাতে মানুষজন রাতভর যারা ঘুরে বেড়ান, ডিফারেন্ট পুজো মণ্ডপ এনজয় করতে বেরোন, তারা যেন সিকিওর থাকেন, সেফ থাকেন এবং ট্রাফিক ম্যানেজমেন্ট যাতে ঠিকঠাক থাকে, এইগুলোই মাথায় রেখে আমাদের একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। যেটা বললাম, এটা যদি আপনি হিসেব করে দেখেন, 10,000 থেকে 15,000-এর উপরে ডিপ্লয়মেন্ট হয়, ডিপেন্ডিং অন যেটা আছে পুরো ডিস্ট্রিক্টের, প্লাস আমাদের এখান থেকে centralised deployment also, huge deployment police ফোর্সের করা হয়। তাছাড়া এই সময় আপনারা জানেন, আমরা টেম্পোরারি হোম গার্ড যারা লাইন ম্যানেজমেন্টের জন্যে, আমাদের আরও 8-10 দিনের জন্য আলাদা করে অ্যাসিস্ট্যান্সের জন্য আমরা বলা রাখি, আমরা ডিপ্লয় করা হয়, যেখানে এনসিসির লোক প্লাস যারা লোকাল ছেলে, যারা ভলেন্টিয়ার আছেন, যাতে লাইন প্রপারলি মেনটেন হতে পারে, যাতে প্রপারলি রেগুলেশন ক্রাউড হতে পারে, তারাও ডিপ্লয়েড থাকেন। সো হোপফুলি যেভাবে আমরা ডিটেল অ্যারেঞ্জমেন্ট আমাদের করা আছে, তাতে ট্রাফিক সচল থাকবে, সেফটি অ্যান্ড সিকিউরিটি থাকবে এবং ওভারঅল যাতে মানুষেরা আনন্দের সঙ্গে খুব সুষ্ঠুভাবে দুর্গাপুজো এনজয় করতে পারে, তার ডিটেল ব্যবস্থা পুলিশের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে করা হচ্ছে।